খাগড়াছড়িতে বর্ণিল আয়োজনে ও ব্যাপক কর্মসূচির মধ্য দিয়ে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে খাগড়াছড়িতে র‍্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। দিবসটি উপলক্ষে শনিবার খাগড়াছড়ি সরকারি কলেজ গেইট থেকে একটি বর্ণাঢ্য র‍্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি ভাস্কর্যে পুষ্পমাল্য অর্পণ ও মুক্তমঞ্চে সমাবেশ ও প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটেন জেলা বিএনপির নেতাকর্মীরা। জেলা বিএনপির সহসভাপতি প্রবীণ চন্দ্র চাকমার সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আফসার। বক্তব্যে তিনি বলেন, তিনি প্রতিষ্ঠার পর থেকে বিএনপি দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা, মানুষের ভোটাধিকার ও অধিকার আদায়ে আন্দোলন করে আসছে। সমাবেশে নেতারা দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ও কর্মপন্থা স্মরণ করে বলেন, বিএনপি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জনগণের অধিকার রক্ষার আন্দোলনে সর্বদা সক্রিয় ভূমিকা পালন করে যাবে। এ সময় জেলা ও উপজেলা পর্যায়ের বিএনপি ও অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মী উপস্থিত ছিলেন। এর আগে দিবসটি উপলক্ষে সকালে দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়।